আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্প্রতি বাংলাদেশে কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন লেগেছে। এটা নিয়ন্ত্রণ নেওয়ার জন্য তার আশপাশ থেকে প্রায় 11টা ইউনিট এসে সেই আগুন নেভানোর চেষ্টা করছে। আপনারা সকলেই এই ঘটনার জন্য যারা আহত হচ্ছে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন দ্রুত সুস্থ হয়ে যায় এবং যারা খারাপ সংবাদ যাদের জন্য আছে আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। সম্প্রতি একটা নতুন বিষয় এসেছে যে দুদক সাধারণত কখনোই স্বাধীনভাবে কাজ করতে পারে না। দুদক শুধুমাত্র স্বাধীনভাবে কাজ করেছিল সম্ভবত মইনুল ফখরুল জুটির যে আমল ছিল সরকার, সেই সরকারের সময় দুদক সম্ভবত কিছুটা স্বাধীনভাবে কাজ করেছিল। এছাড়া দুদক কখনো স্বাধীনভাবে কাজ করতে পারে না। তো এখন নতুন একটা আইন আসছে। আইন তো অনেক ভালো আইনই আছে, আসলে প্রয়োগ হয় না, বাস্তবায়ন হয় না। তো আর একটা ভালো আইনের একটা কথা শুনলাম, সেটা হচ্ছে যে যারা কিনা বাধা দেবে দুদকের কাজে, দুদক নাকি তাদের নামে তালিকা প্রকাশ করে দেবে। এরপরে হচ্ছে যে চট্টগ্রাম বন্দর নিয়ে তো অনেক ধরনের কাহিনী, নাটক, সিনেমা আমরা আসলে দেখতে পাচ্ছি, অনেক কবিতা, অনেক গান শুনতে পাচ্ছি। এগুলো খুবই বিষয়বস্তু খুবই খারাপ। যেমন ওনারা এই বাংলাদেশে ইন্টারনেট আনতে চায়নি, ইন্টারনেট আনার ক্ষেত্রে ওনারা বাধা প্রদান করেছিলেন। এমন আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে ওনারা বাধা প্রদান করেছিলেন। তো এরকমই একটা ভালো বিষয়ের উপরে বাধা প্রদান করছেন যে চট্টগ্রাম বন্দর বিদেশিদের সহায়তায় পরিচালনা করা হবে কিনা এই বিষয়টা নিয়ে। এখন এটা বিজ্ঞজনরা অনেকে বলছেন ভালো হবে, অনেকে বলছেন খারাপ হবে, ওনারা সরাসরি বাধা দিচ্ছেন। দেখা যাবে যে ওনারাও দিয়ে দিয়েছেন বিদেশিদের নিয়ন্ত্রণে কাজ করানোর জন্য, কিন্তু চাচ্ছেন ওনারা দেবেন, অন্য কেউ যেন এই কাজটা না করেন। এ কারণে হাইকোর্টের মাধ্যমে এই জিনিসটাকে ঝুলিয়ে রাখা হয়েছে। এছাড়া শেখ হাসিনা, শেখ রেহানা এবং তাদের ভাতিজি টিউলিপের যে কি ফ্ল্যাট সংক্রান্ত যে একটি মামলা রয়েছে, সেই মামলাটা রায় হবে ডিসেম্বরের 1 তারিখে সম্ভবত। এইটা আমরা আসলে জানতে পারবো যে, কারণ এদের নামে তো অনেক মামলা, কিছুদিন আগে হচ্ছে 4টা মামলায় ফাঁসি হলো শেখ হাসিনার, এরকম বহুত মামলা রয়েছে। এরপর একে একে অনেক রায় আসবে, এগুলো আমরা আস্তে আস্তে দেখতে পারবো। একটা বিষয় এসেছে যে সংবাদ হয়েছে একজন কাস্টম অফিসার সে দ্বিতীয় বিবাহ করার কারণে সে তার চাকরি নিয়ে টানাটানির মধ্যে পড়ে গিয়েছে।
তিনি নাকি তার প্রথম স্ত্রীর কাছ থেকে অনুমতি না নিয়েই দ্বিতীয় বিবাহ করার কারণে তার বিরুদ্ধে মামলা করেছেন এবং তার চাকরির যায় যায় একটা অবস্থা। এই যে বাংলাদেশে বর্তমান যে বিবাহের সময় যে কাবিন এবং কাজীরা রয়েছে, তারা বিবাহের সময় দারুণ একটা প্যাচ লাগিয়ে বিয়ে করে। আপনারা যারা এখনো বিবাহ শাদী করেন নাই, তারা এই কাবিনে সই করার আগে কাবিনের লেখাগুলো ভালো করে পড়ে সেখানে ভবিষ্যতে ঝামেলা সৃষ্টি হতে পারে এমন বিষয়গুলো আপনারা না টিক দেবেন। ওখানে হা না টিক দেওয়া রয়েছে, যেমন দ্বিতীয় বিবাহ করার ক্ষেত্রে আপনার প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে কিনা, তো কাজীরা অটোমেটিক সেখানে হ্যাঁ দিয়ে রাখে। তো এখন আপনার জীবনে দ্বিতীয় বিবাহ করা লাগতেই পারে, সন্তান সন্ততি অনেক সময় হওয়া না হওয়ার ব্যাপারে অনেক ধরনের ঝামেলা থাকে। তো তখন যদি আপনার দ্বিতীয় বিবাহ করার প্রয়োজন হয়, তখন কি আপনার প্রথম স্ত্রীর পায়ে ধরে বসে থাকবেন? হতে পারে যে আপনার আছে না, অনেক মানুষ তো আছে শারীরিকভাবে অনেক শক্তিশালী, অনেক সক্ষম, তো সেখানে আসলে তার দ্বিতীয় বিবাহ করার প্রয়োজন হতেই পারে। তো সেক্ষেত্রে কি প্রথম স্ত্রীর পা ধরে বসে থাকবেন? কেন বসে থাকতে হয়? ওই যে কাবিনে আপনি না দেখেই স্বাক্ষর করে দিয়েছেন, সেখানে এখানে লেখা রয়েছে যে ভবিষ্যতে কখনো দ্বিতীয় বিবাহ করার প্রয়োজন হলে আপনার প্রথম স্ত্রীর অনুমতি লাগবে। তো সেখানে আপনার না দেখে হ্যাঁ দিয়ে দিয়েছেন। আবার অনেক জটিল বিষয় রয়েছে, যেমন চাইলে আপনার স্ত্রী আপনাকে তালাক দিতে পারবে, ওখানে হ্যাঁ না হা না থাকে। তো আপনি কি করেন, স্বাক্ষর করে দেন, কিন্তু ওখানে কাজী সাহেবরা দেখা যায় যে সব কিছু মেয়েদের পক্ষে টিক দিয়ে রাখে, মেয়েদের পক্ষে যায় এমনভাবে কাবিনটা রেডি করে রাখে, আমরা তো না পড়েই স্বাক্ষর করে দিই। তো এই বিষয়গুলো দেখবেন। তো একজন কাস্টমস অফিসার তার প্রয়োজনে সে দ্বিতীয় বিবাহ করেছে এবং করার ফলে সে এখন হচ্ছে যে আপনার ঝামেলার মধ্যে পড়ে গেছে। তার প্রথম স্ত্রী তার চাকরি খেয়ে দেওয়ার মতো একটা পরিস্থিতিতে চলে গেছে। এজন্য এই ঘটনা থেকে আপনি শিক্ষা নিতে পারেন। ভবিষ্যতে যারা বিবাহ এখনো করেননি, করার সময় কাবিনে স্বাক্ষর করার সময় এমন এই বিষয়গুলো দেখে নেবেন এবং খোলাসা আলোচনা করে নেবেন, যেগুলো আপনার ভবিষ্যতে ঝামেলা সৃষ্টি হতে পারে। এবং প্রয়োজনে অভিজ্ঞ বড়দের সাথে আলোচনা করে নেবেন, এই কাবিনের এই এই বিষয়গুলো কি থাকবে না থাকবে, সেই বিষয়গুলো আলোচনা করে নিয়ে আপনি হচ্ছে স্বাক্ষর করবেন তারপরে। এই ছিল আমার আসলে সামান্য কথা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।